কেউ যদি আপনার সাথে খারাপ আচরণ করে আপনি কি তার সাথে খারাপ আচরণ করবেন আচ্ছা আমাদের সাথে কি খারাপ আচরণ করে না করে এই জন্য এই ধৈর্যটার জন্য আল্লাহ আপনাকে এত নেকি নেতা আমার সম্পর্কে কথা বলে না মানুষ গালি দেয় না আপনাদের বেশি গালি দেয় আমাকে বেশি গালি দেয় আমাকে যে গালি দেওয়া দেয় দেয় আপনাকে গালি দিলে হয়তো স্থানীয় মানুষ গালি দেয় আর আমাকে গালি দেয় সারা পৃথিবী থেকে যারা আমাকে চিনে বক্তব্য শোনে যারা বেদাতিরা মাজার পূজারি কবর ফুজারি এরা আমাকে যে গালি দেয় আমার কথাগুলো সহ্য করতে পারে না আমি গালি খাই ইন্টারন্যাশনাল গালি দেয় কিন্তু আমি কি তাদের ওইভাবে গালি দেব না তো তরকার কি আমি গালি দিব না এখন আমি এয়ারপোর্টে গেলাম একজন ব্যক্তি গোয়েন্দা বাহিনীর সে আমার দাঁড়িয়ে দেখে টুপি দেখে আমাকে অনেক কষ্ট দিল মনে করেন ব্যাগ সার্চ করলো বোমা আছে ককটেল আছে ইত্যাদি তাহলে কি আমি এই রাগ করে দাঁড়িয়ে আর টুপি পাঞ্জাবি ছেড়ে দিব আচ্ছা দাঁড়িয়ে যদি কেটে ফেলি আর আমি যদি সাপ গায়ে দিই প্যান্ট পরি দেখতে খারাপ লাগবে খারাপ লাগবে ওই যে গোয়েন্দা যে অবুস এ নাস্তিক গোয়েন্দা তার সে সিহারাটা আমার ভালো না অবশ্যই ভালো ও কি পাশ করে চাকরি করে ওখানে বুঝেননি কথা কিন্তু বুঝতেন ও কি পাশ করেছে সর্বোচ্চ মাস্টার্স করেছে না তা করেন আর সারা জীবন পুলিশ যারা একজন প্রশ্ন করেছে আমাকে যে পুলিশের বিরুদ্ধে কি বদ্ধ করা যাবে আমাদের অত্যাচার করে বদ্ধ করা যাবে আমি বলছি পুলিশের বিরুদ্ধে বদয়া করা ফরজ এখন কেন জানেন পুলিশ যে পরিমাণ কষ্ট দেয় ও তো প্রতিশোধ নিতে পারি না আমরা পারি কি সবচেয়ে অপবিত্র সব পুলিশটা কিন্তু সব পুলিশ না এখন সবচেয়ে বড় দুর্নীতিবাস বড় ধর্ষক এবং বড় খনি হলো পুলিশ তাই না সরকারের ধারী। কারণ যা করেছে আমরা তো জানি এজন্য আমি তো কিছু করতে পারছি না তাকে বলতে হবে আল্লাহকে বলতে হবে তাহলে বদ্ধ করা কি যাবে আপনার ইজ্জত শেষ করে দিচ্ছে সম্পদ শেষ করে দিচ্ছে অন্যায় হবে নির্যাতন করছে কিছুই পারছেন না তখন কাকে বলবেন এই যে একজন তো আছে বলার তাই না ও আল্লাহ রব্বুল আলামিন যতক্ষণ কোন সিদ্ধান্ত না নেবেন ততক্ষণ কিছু হবে না তো কাকে বলতে হবে আল্লাহকে বলতে হবে এখন আমাকে যে ভেবে হ্যারেস করছে আমি কি করব কথাটা খেয়াল করেন আচ্ছা খাবার দিবে বুঝতে পারছি ক্ষুদা তো আমারও লাগেছে তাই না খাবার পাবো এইটা কিন্তু শেষ করে দিচ্ছি সেটা হলো আমি বলবো যে তার শিক্ষা দীক্ষাও নাই কিন্তু আমাকে জ্বালাতন করছে একজন পুরুষ গভীর রাত্রিতে ফাঁকা রাস্তায় দাঁড় করায়া কষ্ট দিচ্ছে ওই বইপত্র কিসের এগুলো জঙ্গি বইপত্র বলে না এটা তার অত্যাচারে কি আমি দাঁড়ি করে দেবো না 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 এটা নিয়ম না অতএব ধৈর্য ধারণ করবেন এই মর্যাদাটা এই ধৈর্যদায় কারণে আল্লাহ রবুল আলমিন আপনাকে দুনিয়াতে কিদান করবেন দুনিয়াতে সম্মানিত করবেন পরকালে সম্মানিত করবেন ইনশাল্লাহ আর যারা আপনার সম্পর্কে বদ কাজ করবে খারাপ কাজ করবে মনে করবেন ইনশাল্লাহ আল্লাহ তাদেরকে দুনিয়াতে অপমানিত করবে পরকালেও কি করবেন অপমান করবেন আল্লাহ কোন ব্যক্তির উপরে জুলুম করেন না কোন ব্যক্তি জন্য একবার পাই টু পাই পেয়ে যাবেন অতএব আপনারা ইস্তেমার ক্ষেত্রে ধারণ করবেন ইনশাল্লাহ মনে থাকবে ইজতেমা আমরা ধানি খোলার মাঠেই করবো ইনশাল্লাহ এবং কেউ কিছু বলে মানুষ কিছু বললেও আমরা অতটা কান দিতে চাই না দেখবেন ইনশাল্লাহ তারাই আবার কি করবে সহযোগিতা করবে আমার বিষয়টা এরকমই যে যে মানুষটা আগে গালি দিয়েছে ওই মানুষটা পাঁচ বছর পরে দশ বছর পরে এসে হাত এমন ভাবে চেপে ধরে ধরে বলে আমাকে মাফ করে দিবেন এক যুগ যাবৎ গালি দিচ্ছি কিন্তু এখন বুঝি যে আমাকে মাজারপুরেরা ধোকা দিছে আপনি যেটা বলেছেন এটাই ওহি এটাই শরীয়ত এখন আল্লাহ আমাকে হেদায়ত দান করেছেন আমাকে মাফ করে নেবেন তখন কি মজা লাগে না বলে যে আমাকে আপনাকে অনেক গালিগালাজ করেছি মাফ করেন আমার কাছে এই গালি গালা যে পাপ হয় না আল্লাহ কি করে দেন মাফ করে দেন ওটা নেকি হয়ে যাবে তা আমরা ধৈর্য ধারণ করে ছাড়া ওই যে ভাই বক্তব্য দিলেন ধৈর্য ছাড়া আপনি কোনো কিছু উপার্জন করতে পারবেন না এ ধৈর্যের ক্ষেত্রে বলা হয়েছে ধৈর্যশীল ব্যক্তিকে বেশ নেকি দান করেন বিগয়ের হিসাব আল্লাহ বলছেন সালাতের নির্দিষ্ট আছে, আসে হর্যের নির্দিষ্ট নেই আসে ধৈর্যের কোনো নির্দিষ্ট নেকি নাই বিশাল একটা ব্যাপার আল্লাহ যেন আমাদেরকে ধৈর্য দান করেন আমিন রব্বুল আলামিন যেন এই আগামী জাতীয় ইজতেমা সুন্দরভাবে সফল করার জন্য তো অসির দান করেন তো দোয়া করে আল্লাহ তুমি এই ইজতেমাকে কবুল করে দাও দ্বিতীয়ত বলবো আপনাদেরকে যেভাবে আগে সহযোগিতা করেছেন এখনো করবেন ইনশাল্লাহ আরো বেশি করে করবেন ইশা আমি জানি আপনারা এই তিন দিন যে ইস্তমায় আসেন বিভিন্ন জায়গা থেকে তিন দিনের জন্য চলে সমস্ত কাজকর্ম ফেলে লোকজন নিয়ে আসেন টাকা পয়সা খরচ করে আসেন এখানে আবার নিজের টাকা পয়সা খাওয়া দাওয়া করেন এটা আল্লাহর জন্য এবার আরো দাওয়াতি কাজ বেশি করবেন সাথে বেশি লোক নিয়ে আসবেন ইনশাল্লাহ আর একটা বিষয় হলো আপনাদের কথাটা প্রফেসর ডক্টর আবু সলে আব্দুর রহমান আল মুজাইনি যার বাসা রিয়াদে মক্কায় থাকেন সেই শেখ আসবেন আমাকে কথা দিয়েছেন উনি ভয়েস দিয়েছেন আমাকে আমি দাওয়াত পত্র পাঠানোর কারণে শেখ আব্দুর রহমান আল মুজাইনি হাফিজা উল্লাহ তিনি তিন দিনই থাকবেন ইনশাআল্লাহ আমরা সুসংগঠিতভাবে ভাবে সুন্দর ভাবে অংশগ্রহণ করবেন শাল্লাহ মনে থাকবে অন্য নেস্তেমারছে এবার যেন আমরা শৃঙ্খলা ধরে রাখি ভালো করে মনে থাকবে তিনি তিনি চেয়েছেন আমাকে সারাক্ষণ দার্সের মধ্যে রাখতে হবে কথা বোঝা ওনার মানে এনার্জি লেস হয় না চলতেই থাকে আপনাদের মতো সুন্দর এই জায়গা পেলে সারাক্ষণ আপনাদের সাথে থাকবে ইনশাল্লাহ আরো আলমা নিয়ে আসার আমরা চেষ্টা করছি ইনশাল্লাহ আসবে আপনাদের কাছে অনুরোধ থাকবে অন্য কথা মনে থাকবে পরিবেশ সুন্দর থাকবে লোক সংখ্যা আরো বেশি থাকবে ইনশাল্লাহ আমরা একটা একটা করে ঘোষণা দিব আশা করি ইনশাল্লাহ এই নিয়ে আপনাদের সবার সহযোগিতা চাই আর দেশের বাহিরে যারা আছেন দেশে যারা আমার বক্তব্য শুনছেন তাদেরকে বলবো এই লক্ষ লক্ষ টাকা খরচ হয় এটা এটা জানেন সবচেয়ে বড় প্ল্যাটফর্ম সবাই জানেন তো এই ইস্তেমা বাস্তবায়নের জন্য আপনাদের সবার কাছে সহযোগিতা চাই আলহামদুলিল্লাহ আপনারা এক টাকা দুই টাকা পাঁচ টাকা করে যেটা দেন এটা দিয়ে ইস্তেমা হয়ে যায় কিছু টাকায় উদ্বৃত্ত থাকে